বন্ধুরা, রাত্রেবেলা খেতে বসে পড়েছি। তো আজকে কি খাবার দাবার আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি।
এখনো রাত, এখন কি রাতের ভিডিও আসবে নাকি খাবার দাবারের?
হুম, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তার মধ্যে আর রান্না বান্না হয়নি। তো এই বক্সের মধ্যে কি আছে, অবশ্যই পাখি টাকির খাওয়া হয়ে গেছে
তাও আবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে সার্ভিস, তাই তো?
না, ভিজে ভিজে এসে দিয়েছে ওরা, এটা নিয়ে মিথ্যে কথা বলবো না। বিরিয়ানি এটা দিয়ে গেছে হচ্ছে বিরিয়ানি
কি আছে, মাটন না চিকেন?
চিকেন, মটন তো তোমরা খাও না তার জন্য।
নো।
এটা হচ্ছে বিরিয়ানি লোকাল থেকে অমিত ভাই দিয়ে গেছে, এটা নিয়ে কোনো কথা হবে না।
পড়ে গেল।
খুব ভালো সার্ভিস দিয়েছে, এই বৃষ্টির মধ্যে ভিজে ও দিয়ে গেছে, এটা নিয়ে আমার আর কিছু বলার নেই। হুম, আমি বলেছিলাম, দেখুন লেগ পিস দিয়েছে।
আরে পাখি রে, তোর লেগ পিসটা
কেন পাখি লেগ পিস খায়নি?
কি করে খুঁজে পাওয়া যাবে, জানবো কি করে কোনটা লেগ পিস?
আমি ও ওরা ওদের বলেছিলাম যে পাখির জন্য এবার সেইভাবে তো হয় না।
হ্যাঁ,
দেখি ওদের বিরিয়ানিটা খেয়ে একবার, বিরিয়ানিটা কেমন। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আশা করি যা সেন্ট বেরোচ্ছে ভালো হবে, ভালো হবে ওদের বিরিয়ানি।
আমি তো একটা খেতে পারবো না, আমি একটা খেতে,
এখান থেকে নাও না, আমি এত রাইস খাবো না। হুম
তার আগে বলবা তো।
হুম হুম মোটামুটি ঠিক আছে।
অনেক কোয়ান্টিটি বেশি,
হুম, অনেক দেয়, প্রচুর প্রচুর, পুরো একদম বক্স ভরে ভরে, এবং না অত খাওয়া যায় না, একটা মানুষ খেতে পারবে না।
অত খাওয়া যায় না
ও ভালো, ওদের বিরিয়ানিটা খারাপ না, ভালো খেতে, হুম, কোয়ালিটি ভালো, হান্ড্রেড পারসেন্ট অনেক দেয়।
অনেক।
হুম, ডিম আছে আর অনেক বড় আলু। বিরিয়ানিটা ঠিক আছে না?
কত করে নিল?
সেটা পরে, সেটা ভিডিওর মধ্যে আমি বলছি না, ওরা যেটা নেয়, যারা খায় তারা জানে। বিরিয়ানির কোয়ালিটি ভালো।